আমার শাশুড়ি মায়ের ছেলে হয়ে গেল প্রেগনেন্ট।
মা, কাল থেকে শরীরটা খুব খারাপ করছে জানেন, কেমন গা পাক দিচ্ছে, বমি হচ্ছে, মাথাটা ঘুরছে, আবার শরীরটা খুব দুর্বল দুর্বল লাগছে। কি সত্যি? এটা তো খুশির খবর, তুমি মা হতে চলেছো। কি মা সত্যি? যাই ওকে বলে আসি গা। কি হলো, চলে গেল কেন এইভাবে? ইস, মনে হয় বৌমাটা লজ্জা পেয়েছে। যাই আমার সাত গোষ্ঠীকে ফোন করে আমি খুশির খবরটা জানিয়ে দিই। হ্যালো, এই দিদি, জানিস আমার বৌমা মা হতে চলেছে। হ্যালো, এই ভাই, হ্যালো হ্যালো হ্যালো। কিরে ঢেমনি, খুব তো বলেছিলিস।
কিছুক্ষণ পরে।
যাই এই দুধটা বৌমাকে দিয়ে আসি গা। এই নাও বৌমা, এই দুধটা খেয়ে নাও, এই সময় খেতে হয়। তিন মা। এই কি দুধটা ওকে দিচ্ছ কেন? আর বাবুই তো প্রেগনেন্ট। কি? বাবুরই তো কাল থেকে শরীর খারাপ, কেমন একটা বমি করছে, দুর্বল শরীরটা। আপনিই তো বললেন ভয়ের কিছু নেই, এটা খুশির খবর, আপনার বাবু মা হতে চলেছে। মা বাবু, তুই কি বৌমা জুটিয়েছিস এই আমার কপালে। আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে, সব কথা শুনে আমার মাথা ঘুরছে।
কি মা, আপনারও মাথা ঘুরছে? তার মানে কি আপনিও প্রেগনেন্ট? তাহলে আপনার পেটে কি আছে মা? আমার দেওর আছে না ননদ আছে? আপনি এই বয়সেও প্রেগনেন্ট হয়ে গেলেন? বাহ বাহ মা।
আমার এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আরো ভিডিও পোস্ট করব তোমাদের জন্য।